কোন কিতাবের মধ্যে কোরআন হাদিসের কোন জায়গাতে আছে রেলি করা হারাম, রেলি করা বেদাত, রেলি করা নাজাইজ? কিয়ামত পর্যন্ত চলে। সুবহানাল্লাহ হোকা। কোরআন হাদিসের যদি বিরোধী না হয় তাহলে এই কাজরে বেদাত বলা যায় না, হোকা যায় না। যেমন আমরা রেলি করি, তখনই হোকা রেলি কিলা যে সারিবদ্ধ হইয়া আমরা নবীজির মিলাদ শরীফের আগমনের বার্তা দুনিয়ার মধ্যে জানাই দেই, জানাই দেই না নি? জানাই দেই। সেও সালাত মামের মাধ্যমে, সেও বিভিন্ন স্লোগানের মাধ্যমে অথবা নাচ আবৃত্তির মাধ্যমে আমরা নিয়ামতের শুকরিয়াটা আমরা বিশ্ববাসীর কাছে জানান দেই। রাজপথে আমরা পড়ি না, ইয়া নবী সালাম আলাইকা, হোকা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, ইত্যাদি ইত্যাদি। যে কোনোভাবেই হোক, আপনি বাংলা কবিতাও পড়ুকা, আরবি শের আছে পড়ুকা, উর্দু পড়ুকা, ফার্সি পড়ুকা, যেমনইভাবেই হোক আপনি এইগুলা আমরা র্যালির মাধ্যমে আমরা নবীজির আগমনের বার্তা দুনিয়ার মানুষের কাছে পৌঁছে দিই। আমার নবীজি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গেলাম, তখন আমার নবীজিকে সাদর সম্ভাষণ জানানোর জন্য মদিনা শরীফের আনসার, আনসার মানে কি সাহায্যকারী হল, ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলে আইল সানিয়াতুল ওয়াদা নামক স্থানে আমার নবীজিকে মারহাবা মারহাবা ধ্বনি দিয়ে আগাইয়া নিবার লাগে। হোকা সুবহানাল্লাহ। তারা স্লোগান ছিল কি? মারহাবা ইয়া রাসূলুল্লাহ, হোকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ স্লোগান, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়া তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা শরীফ মদিনা মুনাওয়ারা welcome জানাইয়া সাদর সম্ভাষণ আগাইয়া নিছে। সুবহানাল্লাহ। তারা কেন খুশি হয়েছে? নবীজিকে তাদের মধ্যে পাইয়া। আর আমরা খুশি হই কেন? নবীজির আগমনের মাস যখন এই নবীজির আগমনের মাস পাইয়া, মিলাদ শরীফের মাস পাইয়া আমরা খুশি হই। সুবহানাল্লাহ। রেলি যে করইন আপনারা, এটা তো বেদাত। জবাব দিবা শক্ত করিয়া। আমার তাবলিগালা ভাই হল যারা আছেন শুনুন যান, তারা মসজিদ থেকে বাইর হইয়া দেখুন যান, তারা যায় গাছ তো গাছ তো কই আপনারা রে, একজন তখন সামনে মুরব্বী সামনে তখন তারা, আর পিছনে দেখছেন জানি একজনের পর একজন দেখছেন নি আপনার লাইন বান্ধি বান্ধি তারা রে দিগান জানতে ভাই এই যে কাজ তো করো, এটার দলিল আছে নি কোরআন হাদিস? কইব জি না নাই। বলে আমরা যে রেলি করি এটার দলিলও কোরআন হাদিসও নাই, আপনার একটা তো বেদা। বলে না এটা ঠিক আছে। বলে কিলা ঠিক আছে? বলে কোরআন হাদিসে তো মানা করে না। বলে আমরা তো ঠিক আছে, কোরআন হাদিসে মানা করে না। কোন কিতাবের মধ্যে কোরআন হাদিসের কোন জায়গাতে আছে রেলি করা হারাম, রেলি করা বেদাত, রেলি করা নাজাইজ? কিয়ামত পর্যন্ত চলে। সুবহানাল্লাহ হোকা।
কোরআন হাদিসের যদি বিরোধী না হয় তাহলে এই কাজরে বেদাত বলা যায় না, হোকা যায় না। যেমন ধরো কওমি মাদ্রাসার নেশাব আছে, নেশাব মানে সিলেবাস, 16 বছরে একজন দাওরায় হাদিস দেওয়া লাগে, আলিম হওয়া লাগে। 16 বছর পড়িয়া ক্লাস আছে, এক ক্লাসের পরে এক ক্লাস। এটা কি আল্লাহ রসুলের যুগ আসিল নি? নাই, হোকা নাই, এটা আসিল না। তে 16 বছর পড়া লাগতো ওখানে আলিম হইতে হইলে, এক বছর পড়ি আলিম হয়ে যায় না, কোনো অসুবিধা আছে নি? এটা ঠিক করছে না আলিম ছাগলা বিজ্ঞ আলিম হলে সেখানে চিন্তা করিয়া বাইর করছেন যে 16 বছর না করলে গিয়া পূর্ণতা গিয়া পৌঁছতে পারে না। এটা একটা চিন্তা করিয়া বাহির করছেন, গবেষণা করি বাহির করছেন। তাহলে এটা কি আপনি না জায়েজ হইলি তানি যে 16 বছর ক্লাস করাটা ঠিক নাই, এটা কি কোরআন হাদিসে বাধা দেয়নি? দেয় না, দেয় না হিসাবে জায়েজ, ওটা দেয় না হিসাবে রেলির দলিল লইয়া যাও কা মাদ্রাসাত পড়া যারা পাই হল আপনারা লাগে এগুলা কুড়া কি বাতিলের লগে অহরহ মোকাবেলা করা লাগে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হইলা, মুসলমান হওয়ার পরে মুসলমান হওয়ার মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। সুবহানাল্লাহ। প্রকাশ্যে আজান, প্রকাশ্যে ইকামত, প্রকাশ্যে নামাজ শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। আগে কিন্তু প্রকাশ্যে নামাজ পড়া যাইত না, আজান দেওয়া যাইত না কাফির ডরে ভয়ে। তখন হযরত ওমরে কইলা, ইয়া রাসূলুল্লাহ আলাসনা আলাল হাক্কে, আমরা কি সত্যের উপরে নাইনি? নবীজি ফরমাইন, হ্যাঁ বালা, আমরা সত্যের উপরে। তখন কইলা, ফাবিমান ইস্তেফা ইয়া রাসূলুল্লাহ, তাইলে ইয়া রাসূলুল্লাহ, তাইলে লুকানি কেন, আর লুকোচুরি কিসের জন্য? প্রকাশ্যে আমরা নামাজ পড়বো। সুবহানাল্লাহ। তখন মুসলমান হল আল্লাহু আকবার ধ্বনি দিয়া উঠলা, দুই দলে বিভক্ত হয়ে গেলা। হয় দল দুই দলে বিভক্ত হয়ে গেলেন মুসলমান হল। হযরতে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা, তাই এক দলের সামনে প্রধান, আর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আরেক দলের প্রধান। সারিবদ্ধভাবে আল্লাহু আকবার ধ্বনি দিয়া কাবা প্রান্তরে গিয়ে উপস্থিত হইল। সুবহানাল্লাহ। রেলির মাধ্যমে সারিবদ্ধ হইয়া কাবা প্রান্তরে গিয়ে উপস্থিত হইলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা রেলির দলিল বুঝা হয় না। ও মুসলমান হল, সবগুলারও দলিল আছে, কিছু আকল দিয়ে বুঝা নেওয়া লাগে, লাগে নি না? লাগে না? লাগে। আমরা যে সিলেট রেলি করি 12ই রবিউল আউয়াল তারিখে হোক 11ই রবিউল আউয়াল তারিখে, আমরা এখানেও সারিবদ্ধভাবে আমরা রাস্তার দুই পাশে দাঁড়াইয়া সারিবদ্ধভাবে নবীজিকে সালাম দেই, দেই না দেই না? ইনো বাদ কোনটা করিনি হোক, অশ্লীল কোনো কথাবার্তা, গান বাজনা, নৃত্য হইতে না আপনার এটা চলেনি নাই, এটা কোনটাও নাই। আমরা নবীজির সালাম দিই সারিবদ্ধভাবে।
সুন্দর লাগেনি না লাগে না? আপনারা নেটর জমানা তো আরো বসলে এখন তারা বুঝছে অতদিন বাদে। এখন সকল দিন লম্বা পাঞ্জাবি লাগাইয়া কি সুন্দর লেবাস, কি সুন্দর ফাগড়ি লাগাইয়া দেখছেন নি কি সুন্দর ইয়া নবী সালাম আলাইকা পড়ে, সুবহানাল্লাহ হোকা। আর আরবি শের আশার পরে কবিতা বলে নবীর শান লম্বা করে বিশাল লম্বা সারিবদ্ধ লাইন। এখন বুঝতে পারছে অতদিন বাদে। এখানে এই সবগুলো হচ্ছে নিয়ামতের শুকরিয়া। 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, কয়েক লক্ষ মানুষ একসাথে। আফ্রিকা, নাইজেরিয়া দেখা গেছে, নাইজেরিয়া প্রায় 3-4 লক্ষ মানুষ হয়ে যায়, ওমান কয়েক লক্ষ মানুষ হয়ে যায়, সুবহানাল্লাহ। পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বিভিন্ন দেশে, এমনকি ইউরোপ কান্ট্রিতে নবীজির মিলাদ নবী এখন পালিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। হোকা র্যালির মাধ্যমে এই খুদ দারুল উলুম দেওবন্দে তারাও আলিম সাহেব হলে র্যালি বাহির করছে কয়েকদিন আগে, সুবহানাল্লাহ। এই গত বছর তারা র্যালি করছে, নেটো আইছে লম্বা দেওবন্দর উলামা একরাম, সুবহানাল্লাহটা জোরে কইতা নাই নি আপনারা? হ্যাঁ হ্যাঁ, দেওবন্দের উলামা, এই বাংলাদেশের দেওবন্দি আলিম হল, এই কওমি বাই সাহেব হল, আলিম সাহেব হল, তারাও তো এই ইসলামী ফাউন্ডেশনে পক্ষকালব্যাপী ঈদে মিলাদুন্নবীর আয়োজন করছে। প্রধান অতিথি, বিশেষ অতিথি আসন তারা অলঙ্কৃত করছে, ঠিক কিনা না? মাত্তা নাই নি আপনারা? করছেন না করছেন না কোকা করছেন? তারাও বুঝতে পারছে এটা বালা খাস হোকা, এটা কি? আরো যদি হোকা এটা কি বালা খাস, বাদনা বালা খাস, আরো যদি হোকা বালা খাস, তারা বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ হোকা। এখন আজকে সবে বুঝে, সবে বুঝে ঈদে মিলাদুন্নবীর ছুটি ঘোষণা করছে, মিলাদুন্নবীর ছুটি কইয়া 16 সেপ্টেম্বর 12, 16 সেপ্টেম্বর নাই 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন হইব, হয় মিলাদুন্নবী পালন হইব। বাদে দেখা যায় যে ঠেলা খাইছে, মানে আবার লাগছে ঈদে মিলাদুন্নবী পালন হইব, সুবহানাল্লাহ হোকা। নবীর আশিক উম্মত হলে এই দুনিয়াতে আসেননি না আসেন না? আসেননি, আসেননি কই মনে করেননি না সবটা শেষ হয়ে গেছে, একবারে শেষ হইতে না, শেষ হইছে। কিন্তু একমাত্র ইবাদত হইল দুরূদ শরীফ, যেটা কবুল হওয়ার মাঝে কোনো সন্দেহ। তাফসিরে কুশাইরির বরাত দিয়ে আল্লামা কুশাইরি রহমাতুল্লাহ লেখছেন, কিয়ামতের দিন যখন বান্দার নেকি এবং বদি ওজন দেওয়া হইব, নেকির পাল্লাটা হালকা হয়ে যাব, বদির পাল্লা ভারী, বান্দা জাহান্নামী। সেই বিপদ মুহূর্তে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট এক খণ্ড কাগজের মধ্যে দুরূদ শরীফ লেখা তার নেকির পাল্লা রাখি দিবা, নেকির পাল্লাটা ভারী হয়ে যাব, বান্দা জান্নাতি হয়ে যাব। তখন সে কইব, আপনি সেই বিপদ আমার সাহায্য করলা? বলে, আমি হইলাম তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে দুনিয়ায় থাকতে তুমি মাত্র একবার দুরূদ শরীফ পড়ছিলা, আমি এটা আমানত হিসাবে আমার কাছে রাখছিলাম, আজকে এই বিপদের সময় আমি এই দুরূদ শরীফ দিয়ে তোমার সাহায্য করলাম। একবার দুরূদ শরীফ যদি পড়েন নবীজির কাছে আমানত।
থাকবো। আমরা যদি শত শতবার পড়ি, এই সবগুলো আমার নবীর কাছে আমানত থাকবো। ভাই, এখন দুরূদ শরীফ ছাড়ইন না যান, মহব্বত বাড়াইতে হইলে দুরূদ শরীফ লাগবো লাগবো। পড়তে রাজি আছেন না?